১৯ এপ্রিল অনুষ্ঠিত হবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। ঈদের ছুটি কাটিয়ে তাই শিল্পীরা আবার এক হচ্ছেন এফডিসিতে। শুরু হয়ে গেছে প্রচার, বিলবোর্ডে ছেয়ে গেছে শিল্পীদের প্রিয় ভুবন। ১৪ এপ্রিল ছিল পহেলা বৈশাখ। দিনটি উদযাপন করতে দুপুর থেকে এফডিসিতে ছিলেন শিল্পীরা। নির্বাচনের প্রার্থী, ভোটার, সাধারণ শিল্পী ও কলাকুশলীরা নানা আয়োজনের মাধ্যমে করেন শুভেচ্ছা বিনিময়।
একটা ভালো দিনে আমি বলতে চাই, আমরা যে কমিটিতে দাঁড়াইছি, আমাদের প্রতিটা যে যে ক্যান্ডিডেট আছে সবাই যেন পাশ করে, এইটা আপনাদের কাছে আমার মিনতি এবং সুন্দর চাওয়া একটা। অবশ্যই ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু একটা কথা স্লোগানে দিয়েছি, আমরা সবাই এক, সংস্কৃতির সবাই এক, ছোট বড়, বড় স্টার ছোট স্টার না, ছোট শিল্পী বড় শিল্পী করলো না, কলাকুশলী আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। কারণ আমরা যখন একটা জিনিস কিনতে যাই তখন করি কি, আমরা একটা লাউ কিনতে গেলে লাউকে খোঁচা দিয়ে দেখি লাউটা ঠিক আছে কিনা, মাছ কিনতে গেলে কান দেখি ঠিক আছে কিনা। তো 2 বছরের জন্য, 2 বছর thank you, 2 বছরের জন্য আমরা যে একটা যাকে নেতা নির্বাচন করব, যাতে আপনাদের বিবেককে জাগ্রত করে আপনার সিদ্ধান্ত নেবে, এইটুকু আমাদের। এবার আমরা একটা অবাধ, সুস্থ, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন চাই। একটা কথা আছে না, মুরব্বীরা সকলে সূর্য বলে দেয় দিনটা কেমন যাবে। আপনারা অনুমান করেন, আমাদের চেষ্টা থাকবে, আপনারা পাশে থাকলে, শিল্পী সমিতির সদস্যবৃন্দ আমাদের পাশে থাকলে, চলচ্চিত্র পরিবার পাশে থাকলে ইনশাআল্লাহ এর থেকে আর ঢের বেশি আনন্দ দিতে এবং আমরা সচেষ্ট থাকব।
শুধু একটি নির্বাচনের জন্য নির্বাচন হচ্ছে, কিন্তু দিন শেষে যেই নির্বাচিত হোক আমি তাদেরকে অভিনন্দন জানাবো। আমার কোনো খেদ, ক্ষোভ, দুঃখ বেদনা নাই। আমার শুধু একটাই যে শিল্পীদের মধ্যে যেন একটা সম্প্রীতি এবং ভালোবাসা থাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
আনন্দ করার পাশাপাশি নির্বাচনী প্রচারের কাজও করেছেন প্রার্থীরা। ভোটারদের কাছে লিফলেট বিলি করতে দেখা গেছে প্রার্থীদের। এবারের শিল্পী সমিতির নির্বাচনে দুটি পূর্ণাঙ্গ প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। একটি মিশা সওদাগর- মনোয়ার হোসেন ডিপজল প্যানেল, মাহমুদ কলি ও চিত্রনায়িকা নিপুণ আক্তার নামে পরিচিত অন্য প্যানেলটি।